আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি kishorgonj জেলার পাকুন্দিয়া উপজেলার চরফরাদি গ্রামের নরসুন্দা নদীর উপরে একটা ব্রিজে আমি দাঁড়িয়ে রয়েছি। এটা কি নদী কিনা আমি একটু যদি এই পাশে আপনাকে দেখাই, এই পাশে যদি ক্যামেরা দিয়ে একটু দেখাই, আপনার চোখ যত দূর যাবে একটু লক্ষ্য করে দেখেন তো এখানে কোনো পানির ছিটে ফোঁটা দেখা যাচ্ছে কিনা। আসলে চোখ যত দূর যায় এখানে শুধু কচুরি পানা ছাড়া কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। এবং যদি শুধু এই পাশটা না, আমি যদি একটু এই পাশটাও দেখাই, একটু ক্যামেরাটা এই পাশটায় ঘোরান, আমি যদি এই পাশটাও দেখাই, এই পাশটাও আপনি দেখেন, একটু জুম করা আছে এখানে, চোখ যত দূর যাচ্ছে এখানে কিন্তু কোনো ধরনের পানির ছিটে ফোঁটা দেখা যাচ্ছে না, আর শুধু কচুরি পানা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। অথচ এটা কিন্তু একটা ঐতিহ্যবাহী নদী, নরসুন্দা নদী। আমি যদি এই পাশটি দিয়ে একটু দেখাই, এখানে একটু পানি দেখা যাচ্ছে, একটু জুম করেন, পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা কিন্তু একদম কালো কুচকুচে। কেউ যদি এখানে নামে তাহলে কিন্তু সারা রাত্র ধরে কিন্তু চুলকায় তাকে, এমন পানি। আসলে এক কথা বলতে গেলে পানি নষ্ট হয়েছে এবং সাথে সাথে এই পানিটা কিন্তু এখন আর মাছের বসবাসযোগ্য নয়। এবং আজকে কিন্তু একটা বর্ষার দিন, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে থেমে থেমে। তো এই বর্ষার দিনগুলোতে আপনার এলাকাবাসী যারা আছেন তারা জানেন যে এই বর্ষার দিনগুলোতে কিন্তু এখানে একটা রমরমাট পরিবেশ থাকে। মানুষ এখানে আসে, মাছ দেখতে আসে, পাশে টং জাল দিয়ে মাছ ধরে মানুষ এখান থেকে মাছ নিয়ে যায়। মাছ যে টং জাল যখন টান দেয় একটা দেখার মুহূর্ত থাকে, কিন্তু সেই পরিবেশটা কিন্তু এখন একদম বিলীন হয়ে গেছে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে থেমে থেমে, কিন্তু এখানে দেখেন যে আশেপাশে কিন্তু কেউই এখানে মাছ ধরার মতো নাই। মানে মাছ যে এখানে বসবাস করবে, মাছের তো একটা অক্সিজেন লাগে, একটু আলো বাতাসের প্রয়োজন হয়। এই কচুরিপানার কারণে পানি পচে গেছে, যার কারণে এখানে মাছও বসবাস করতে পারে না এবং মাছ এখন নাই বললেই চলে। যে টংগুলি দেখতেছেন এই টংগুলি আসলে অনেক দিন যাবৎ ধরে এখানে পড়ে আছে, ব্যবহারযোগ্য না বা ব্যবহার করছে না, এগুলি এমনিতেই নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে ঐতিহ্যবাহী নরসুন্দা নদীটা একসময়, অর্থাৎ আজ থেকে তিন চার বছর আগেও কিন্তু এখানে মানুষ দলে দলে মাছ ধরতো, বাঁধ দিয়ে, টং জাল দিয়ে, বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের মাছ কিন্তু এখান থেকে ধরতো। আর এখন যদি আপনাকে পরিবেশটা আমি একটু দেখাই, এখন যে পরিবেশটা হয়েছে সেটা হলো, এখন যদি কেউ এখানে নামে তাহলে তার শরীর তো চুলকাই, তার সাথে সাথে এখানে জোঁক আর সাপ ছাড়া কিন্তু আর কিছুই পাওয়া যায় না। এবং মাছ কিন্তু অনেক কমে গেছে, অনেক কমে গেছে। এবং এটা যে শুধু এখানে মাছ কমে যাচ্ছে, পানি নষ্ট হয়ে গেছে, কচুরি পানা ভরে গেছে, শুধু এটাই না, বরং এখানে কিন্তু এখন পরিবেশও নষ্ট হচ্ছে। দেখেন যে এই যে বস্তায় বস্তায় করে মানুষ বিভিন্ন ধরনের ময়লা, মরা মুরগি, বিভিন্ন ধরনের ময়লা কিন্তু এখানে ফেলে রাখছে। সব কিছু নিয়েই কিন্তু আসলে আমাদের চোখের সামনে ঐতিহ্যবাহী আমাদের সেই নদীটা, আমাদের প্রিয় সেই নদী, যেটা একসময় পানিতে টইটম্বর থাকতো, বর্ষাকাল আসলে সবার ভিতরেই মাছ মারার বিভিন্ন বড়শি দিয়ে, জাল দিয়ে, বিভিন্ন মাধ্যমে মাছ মারার একটা মিছিল থাকতো, সেটা কিন্তু আমাদের সামনেই, চোখের সামনে এখন বিলীন হয়ে যাচ্ছে, যেটা পরিবেশগতভাবে অনেক বড় একটা ক্ষতির কারণ। সর্বোপরি আমি এলাকাবাসী এবং এলাকার দায়িত্বশীল যারা রয়েছেন এবং প্রশাসনে যারা রয়েছেন, আমার পক্ষ থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকে আপনাদের বিনীত দৃষ্টি আকর্ষণ করব, দয়া করে আপনারা এদিকে একটু নজর দিন, কচুরিপানা এবং নদী খননের ব্যবস্থা গ্রহণ করুন, আবারও যাতে এই নদী প্রাণ ফিরে পায় এবং সর্বসাধারণ এ থেকে উপকৃত হতে পারে। বিষয়টি সবার অনুভূতিতে আনার জন্য ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ওকে, ক্যামেরাটা অফ করে দেন, অফ করে দেন, হ্যাঁ।